নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন একটি অর্ডার বের করলো সমস্ত বিদ্যালয়গুলির জন্য। গত বছরের মতো এই বছরও প্রতিটি বিদ্যালয়কে এই দিনটির গুরুত্ব এবং মহত্ব কথা বিবেচনা বা উল্লেখ করে বিশেষ আড়ম্বরের সাথে প্রতিটি বিদ্যালয়কে পালন করতে হবে। অর্ডারে কী কী বলা থাকছে সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন, অর্ডারটি পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন 25/11/2025 গত বছরের মতনই অর্ডারটি বের করেছে। সমস্ত ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার বা ডিওদের উদ্দেশ্যে এটি করা হয়েছে। পরবর্তীকালে সিপিসি বা সার্কেল প্রজেক্ট কোঅর্ডিনেটর হয়ে একদম সমস্ত টিআইসি বা হেড অফ ইনস্টিটিউটের উদ্দেশ্যে চিঠিটি চলে যাবে। সাবজেক্টে বলা হয়েছে celebration of constitution day on 26/11/2025। চিঠির সাবজেক্ট দেখেই বোঝা যাচ্ছে 26শে নভেম্বর সংবিধান দিবস হিসাবে পালন করতে হবে এবং এই উপলক্ষে সংবিধানের মূল্যবোধ বা নীতিগুলোকে বিভিন্নভাবে ব্যাখ্যা করা বা ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরার জন্য কি কি করা যেতে পারে সেগুলো দেওয়া হয়েছে। প্রথমেই বলা হয়েছে 26/11/2025-এ এই দিনটিতে ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধানের যে প্রস্তাবনা সেটিকে পাঠ করা যেতে পারে এবং এই পাঠ সংক্রান্ত mygov.in অথবা constitution75.com-এ টোটাল 22টি ভাষার যে প্রস্তাবনা সেই প্রস্তাব পাঠ করা যাবে এবং এই পাঠ করতে হবে সকাল 11টার সময় করে 26শে নভেম্বর ওই দিনেই পাঠ করতে পারেন প্যারেন্টস, টিচার্স বা স্কুল যারা অ্যাডমিনিস্ট্রেটর আছেন তারা। তারপর আদার অ্যাক্টিভিটিস হিসাবে বিভিন্ন ধরনের lecture, seminar, quiz contest, essay competitions, painting competition এগুলো করা যেতে পারে স্কুল প্রেমাইসিসের মধ্যে। এছাড়া সাংবিধানিক গণতন্ত্রের উপরে একটি কুইজ কম্পিটিশনে অংশগ্রহণ করা যেতে পারে অনলাইনে, যেটা অ্যাভেলেবেল আছে mygov.in-এ। এবং অর্ডারের শেষে বলা হয়েছে যে পার্টিসিপেশনের যে জিও ট্যাগিং ভিডিও বা ফটোগ্রাফিগুলো আছে সেগুলো একদম নিচে দেওয়া যে লিঙ্কটা দেওয়া হয়েছে সেই লিঙ্কিংয়ের মাধ্যমে আপনারা আপনাদের স্কুলের ছবি, ভিডিও এইসবগুলো পোস্ট করতে পারেন। নিচে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কগুলো আপনারা ফলো করে সেগুলো করতে পারবেন। যাই হোক, ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।